রোদ্দুরের কাছে ১৫ দিন সময়ের কথা জানতে পেরে বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রৌদ্র সবার কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে বড় মাকে বলতে থাকে, মা তুমিও কি এটাই চাও? তুমি কিছু বলবে না? তখন বড় মা বলতে থাকে, না রোদ, আমি এই কথার মধ্যে কিছুই বলবো না। তবে আমি চাইবো তুই যেটা সিদ্ধান্ত নিবি সেটাই আমি মাথা পেতে নেব। আমি চাই তুই ভালো থাকিস, তুই ভালো থাক। তখনই রৌদ্র বলতে থাকে, বেশ, তুমিও যখন কিছু বলবে না তাহলে আমাকে এক মাস সময় দাও তোমরা। এক মাস সময়ের পরে যদি ময়না না ফিরে আসে তখন না হয় তোমরা সিদ্ধান্ত নিও। তখনই মেজমা বলতে থাকে, ওমা রোদ, এক মাস তো অনেক বেশি হয়ে যায়, এক মাস সময় দিয়ে তুই কি করবি বাবা? তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ রোদ, আমারও মনে হচ্ছে এক মাস সময়টা বড্ড বেশি হয়ে যায়, তুই বরং ১৫ দিন সময় নে, কারণ এই ১৫ দিনের মধ্যেই ময়না একটু এগোচ্ছে কিনা সেটা বুঝতে পারবি তুই। তখনই রৌদ্রের এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন গোলু বলতে থাকে, হ্যাঁ আমারও মনে হচ্ছে এটাই। তারপরে মেজবাবু বলতে থাকে, যদি ১৫ দিনের মধ্যে একটুও কোনো পরিবর্তন হয় ময়নার, আমি কথা দিচ্ছি আমি নিজে দাদার সঙ্গে কথা বলবো তোকে আর ময়নাকে এক করার জন্য। তোদের সম্পর্ক তাহলে আর ভাঙা হবে না। আর যদি ১৫ দিনের মধ্যে ময়নার কোনো পরিবর্তন তুই না দেখিস, ময়না যদি আরো দূরে চলে যায়, তাহলে কিন্তু তোর আর ময়নার সম্পর্কটা শেষ হয়ে যাবে, তোকে ময়নাকে ডিভোর্স দিতে হবে। তখন রৌদ্রের এই কথা শুনে একদম অবাক হয়ে যায় আর চমকে গিয়ে সবার কাছ থেকে বলতে থাকে, ঠিক আছে আমি তোমাদের কথা মেনে নিলাম। এই বলে রুমে চলে যায় কষ্ট পেয়ে। অন্যদিকে দেখা যাবে ময়না রাতভর জেগে থেকে রোদ্দুরের জন্য জন্মদিনের কার্ড বানাতে থাকে। তারপরে সুবর্ণা কার্ডটা দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, ওমা ধানসিঁড়ি অনেক সুন্দর হয়েছে তো, তুমি এত সুন্দর করে কার্ড বানাতে পারো, ওই আগে তো জানতাম না, সত্যিই খুব সুন্দর হয়েছে। তুমি তো ডক্টর দাশগুপ্তকে অনেক ভালোবাসো তাই তো? তখনই ময়না এই কথাতে আর কিছুই বলে না, চুপ করে বসে থাকে। ওইদিকে দেখা যাবে রোদ্দুর পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে, ১৫ দিন সময় তো নিয়ে নিলাম, কিন্তু ময়নাকে কি আমি এর মধ্যে ফিরিয়ে আনতে পারবো? ময়না কি শুনবে আমার কথা? ময়না কি আমার সঙ্গে ফিরে আসবে? তখন এই কথাগুলো ভেবে রোদ্দুর খুব নার্ভাস ফিল করতে থাকে আর বলতে থাকে, আমার না এবার খুব বড্ড ভয় করছে, আমি তো ময়নাকে তেমন ভাবে কখনো জোর করিনি, তবে এবার কি তাহলে জোর করে ময়নাকে বলবো যে তোমাকে বাড়ি ফিরতেই হবে ময়না, আমার সঙ্গে তুমি বাড়িতে ফেরো? হ্যাঁ, এবার আমাকে জোর করে বলতেই হবে, না হলে তো ১৫ দিন চলে গেলেই ওনারা সবাই ময়নার সঙ্গে আমার বিচ্ছেদটা করে দেবে, তখন আমি ময়নাকে ছাড়া কি করে থাকবো? না না, ময়নাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না। এই বলে রৌদ্র খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হলেই ময়না সিঁদুর পড়তে যায়। সিঁদুর পড়তে গিয়েই রোদ্দুরের কথা মনে পড়ে যায়, রোদ্দুরের সঙ্গে ওর বিয়ের কথা মনে পড়ে যায়। তারপরে এই কথাগুলো মনে পড়ে ময়না হাসতে থাকে। ঠিক তখনই ময়নার রোদ্দুরের সে খারাপ ব্যবহার করা কথাগুলো মনে পড়ে যায়, যে রোদ্দুর ওকে বলেছিল যে ভিডিওটা দেখেছি সেটা সত্যি না তোমার মুখের কথা সত্যি? তোমার মুখের কথা আমি বিশ্বাস করব না, তোমার মুখের কথা আমি কিছুতে বিশ্বাস করব না। এই কথাগুলো ভেবে ময়না অনেক কষ্ট পায়। তারপর সিঁদুরটা পরে নেয়, পরে নিয়ে টিপটা দিয়েই চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই সুবর্ণা সেখানে আসে, এসে বলতে থাকে, ধানসিঁড়ি তোমার ফোন। তখনই ময়না বলতে থাকে, তোমার ফোনে আমার ফোন, কে ফোন করেছে? তখন সুবর্ণা বলতে থাকে, ফোনটা নিয়ে দেখো না কে ফোন করেছে। তখন ময়না বলতে থাকে, না আমি কারোর সঙ্গে কথা বলবো না, তুমি না ফোনটা বরং কেটে দাও। তখন সুবর্ণা বলতে থাকে, কেন কথা বলবে না? আমার ফোনে ফোন করেছে বলে? তুমি না কার কাছ থেকে যেন বই চেয়েছো, সেই তোমাকে ফোন করেছে, তুমি কি আজকে আসবে কিনা সেটা জানার জন্য। তখন ময়না বলতে থাকে, ও হ্যাঁ হ্যাঁ আমি তো বলেছিলাম, দাও দাও। তারপরে ময়না ফোনটা নিয়ে বলতে থাকে, হ কন, বই কি আজকে আনবেন? তারপরে ওই পাশ থেকে অরণ্য বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো, তুমি কি আজকে কলেজ যাবে কিনা সেটা জানার জন্য আমি ফোন করেছি। তখন ময়না বলতে থাকে, হ হ আমি আজকে যাবো, এই তো বাইরে হইতাছি। তারপরে ময়না ফোনটা রাখলে সুবর্ণা বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি, তুমি কার ফোন মনে করেছিলে? ডক্টর দাশগুপ্তর? তখন এই কথাতেই ময়না চুপ হয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা সুবর্ণা, তুমিও তো ক্লাস করতে যাবে, তাহলে রেডি হবে না? তাড়াতাড়ি চলো। তারপরে সুবর্ণা বলতে থাকে, ঠিক আছে তুমি যাও আমি আসছি। তারপরে ময়না বেরিয়ে যায়। ওইদিকে সুবর্ণা রেডি হতে থাকে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জার বাবাকে গুঞ্জার বাবার বন্ধু ফোন করে। ফোন করেই গুঞ্জার জন্য একটা সম্বন্ধের কথা বললে গুঞ্জার বাবা গুঞ্জার মাকে ডাকতে থাকে। তখনই গুঞ্জার মা আসলে বলতে থাকে, হ্যাঁ বলো কি হয়েছে? তখন গুঞ্জার বাবা বলে, তোমার মনে আছে আমার বন্ধুর কথা? ও না ফোন করেছিল। তখন গুঞ্জার জন্য পাত্র খুঁজছি বলতেই ওর ভাইপোর কথা বললো, সে নাকি ভালোই কলকাতাতে বিজনেস করে, অনেক বড় ব্যবসা, খুব ভালো হবে জানো তো, আমি ছবি পাঠাতে বলেছি। তখনই গুঞ্জার মা বলতে থাকে, কিন্তু তোমার মেয়ে রাজি হয় কিনা সেটা দেখো। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, সেই জন্য তো ছবি পাঠাতে বললাম, ছবি দেখলে যদি ভালো লাগে তাহলে কথাবার্তা এগোবো। তখন গুঞ্জার মা বলতে থাকে, ঠিক আছে দেখো কি করবে। ঠিক তখনই গুঞ্জার বাবা ফোনে মেসেজ দেখতে পায়। মেসেজ দেখে বলতে থাকে, গুঞ্জা কারোর জন্য গিফট কিনেছে। তখনই গুঞ্জার মা বলতে থাকে, কেন, তুমি কি আবার তোমার কার্ডটা গুঞ্জাকে দিয়ে দিয়েছো নাকি? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ ও তো নিয়ে গেল। তখনই গুঞ্জার মা বলতে থাকে, দেখি কত টাকার গিফট কিনেছে। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, না না তোমার দেখার দরকার নেই, তুমি দেখে কি করবে? তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখি না। তখনই নিয়ে দেখতে পায় 80,000 টাকার গিফট। তখনই গুঞ্জার মা বলতে থাকে, 80,000 টাকা, এত টাকার গিফট কিসে কিনলো ও? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, দেখছো না সোনার দোকান থেকে মেসেজটা এসেছে, তাহলে স্বর্ণ কিনেছে হয়তোবা, ওর যে বন্ধুর আশীর্বাদ হওয়ার কথা না, হয়তো ওই বন্ধুর জন্যই কিনেছে। তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখো মেয়েটার কদিন পরে বিয়ে হয়ে যাবে, তুমি কিন্তু ওর হাতটা এবার একটু ছোট করো, একটু বোঝাও মেয়েকে, না হলে যখন বিয়ে হয়ে যাবে তখন স্বামীর যদি এত টাকা না থাকে বা ও যদি এত টাকা খরচ করে তখন তো ওনারা খারাপও ভাবতে পারে। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, কেন খারাপ ভাববে? গুঞ্জাকে আর দরকার হলে আমার কার্ডটাই দিয়ে দেবো, ওর যত খুশি ও খরচ করবে, বুঝতে পেরেছো? ওর কারো কাছ থেকে হাত পাততে হবে না, আমার একটা মাত্র মেয়েই তো, আর আমার যা আছে আমার মেয়েই তো সব পাবে, তাহলে আমরা কেন আমার মেয়েকে কষ্ট দেবো বলো তো? আর তাছাড়া আর মাত্র কটা দিনই তো আছে, বিয়েতে যখন রাজি হয়েছে বিয়েটা হয়েই যাবে, তাহলে তো এবারই ছেড়ে চলেই যাবে, তাহলে কেন মেয়েটাকে কষ্ট দেবো? আর তুমি কিন্তু গুঞ্জা বাড়িতে আসলে এসব নিয়ে কিচ্ছু বলবে না। তখন গুঞ্জার মা বলতে থাকে, তুমি না এখনো লাগাম দাও, তুমি মেয়েটাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, থাক, আমার একটা মাত্র মেয়ে, ওরই তো সব। ওইদিকে দেখা যাবে ময়না কলেজে আসে। তারপরে দেখা যাবে আরণ্যকও ময়নাকে ডাকতে থাকে আর বলতে থাকে, এই ধানসিঁড়ি, এই যে তোমার বই। তখন ময়না বলতে থাকে, বাবা আপনি আমার জন্য বই আনছেন নাকি? তখনই আরণ্যক বলতে থাকে, হ্যাঁ তুমি তো বইয়ের কথা বললে, আচ্ছা বইগুলো দিয়ে দিও কিন্তু, কারণ আবার কেউ নিতেও পারে। তখন ময়না বলতে থাকে, একটু দিতে দেরি হবে, আপনি কি লাইব্রেরি খুলে বসছেন নাকি? তারপরে এই বলে আরণ্যক আর ময়না কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র বাড়ি থেকে বেরোবে, তখন আয়নার সামনে বারবার করে প্র্যাকটিস করতে থাকে ময়নার সঙ্গে কি করে কথা বলবে, ময়নাকে কি করে ইমপ্রেস করবে। তখনই রৌদ্র বলতে থাকে, ময়নার সঙ্গে ভালো করে কথা বলতে হবে, ময়নাকে আজকে বলতে হবে যে কি কি ঘটছে, আর ময়নাকে যে করে হোক আমাকে বাড়িতে ফিরিয়ে আনতেই হবে। ওকে বলতে হবে যে তুমি বাড়িতে চলো, বাড়ি গিয়ে যদি দেখো কেউ তোমার আপন ভাবে না নিচ্ছে তাহলে না হয় তুমি চলে যেও, তুমি বাড়িতে চলো, তোমার মনটা তো সেখানে ঠিকও হয়ে যেতে পারে। এভাবে ময়নাকে আমাকে বুঝিয়ে বলতে হবে, ময়নাকে আজকে বুঝিয়ে বলতেই হবে, আর তাড়াতাড়ি যেতে হবে, ক্লাসের আগে ময়নার সঙ্গে কথা বলতে হবে, না হলে তো ক্লাসের পরে ময়নার সঙ্গে কথাই বলা যায় না। এই বলে রৌদ্র তাড়াতাড়ি করে বেরোয়। ওইদিকে দেখা যাবে ময়না আর আরণ্যক নিজেদের মধ্যে কথা বলতে থাকে, হাসাহাসি করতে থাকে। তখনই অয়নের বন্ধুরা এই ব্যাপারটা দেখে বলতে থাকে, কি ব্যাপার, শ্বশুর বাড়ি থেকেও বেরিয়ে চলে এসেছে, আবার এই ফোর্থ ইয়ারের অরণ্যকের সাথেও এত এত মাখামাখি কিসের, অয়নকে জানাতে হবে তো। তখনই অয়নকে ফোন করে বলে ওর অয়নের বন্ধুরা। তখন অয়ন বলতে থাকে, অরণ্যকের সাথে কি এত মাখামাখি? তখনই ওর বন্ধুরা বলতে থাকে, জানি না কি মাখামাখি, অনেক হাসাহাসি করছে আর বইও নিচ্ছে। তখন অয়ন বলতে থাকে, ঠিক আছে নজর রাখ, নজর রাখ, কি এত মাখামাখি আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? তখনই ওর বন্ধুরা বলতে থাকে, অয়ন আরেকটা কথা, ডক্টর দাশগুপ্ত এখন তো আমাদের কলেজে প্রফেসর, উনি পড়ায়। তখনই অয়ন বলতে থাকে, কি বলছিস তুই? তখনই ওর বন্ধু বলতে থাকে, হ্যাঁ ডক্টর সেনগুপ্তকে বাদ দিয়ে দেওয়া হয়েছে না, তার জায়গায় দাশগুপ্তকে নেওয়া হয়েছে। তখন অয়ন বলতে থাকে, ভালোই তো হয়েছে, স্বামী পড়ায়, বউ পড়ে, আবার অন্যজনের সাথেও মাখামাখি। দেখ না ওই অরণ্যকের সাথে কোনো কিছু পাস কিনা, যদি দেখোস যে অন্যরকম কিছু তাহলে আমাকে জানাবি, দেখ না কি অবস্থা করি। এই বলে অয়ন ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে ময়নাকে এরকম ভাবে হাসতে দেখে রোদ্দুর অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, ময়না তোমাকে কতদিন পরে এরকম করে হাসতে দেখলাম। তারপরে দেখা যাবে সবাই ডক্টর দাশগুপ্তকে গুড মর্নিং বললে ময়না রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তারপরে রৌদ্র ময়নার কাছে আসে আর এসে বলতে থাকে, ময়না আমার তোমার সঙ্গে একটু কথা ছিল। তখনই অরণ্যককে বলতে থাকে, আমার একটু ওর সঙ্গে পার্সোনাল কথা আছে। তখন অরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে অরণ্যক চলে যায়। তখনই ময়নার হাত থেকে বইগুলো নিয়ে রৌদ্র বলতে থাকে, ময়না এই বইগুলো তো বাড়িতে পড়ে আছে, টেবিলে পড়ে আছে, মানা তোমাকে দিয়েছিল, তাহলে এগুলো কেনার দরকার ছিল কি? তখন ময়না বলতে থাকে, না না কিনি নাই, অরণ্যবাবুরে আমি বলছিলাম নিয়ে আসতে, উনি নিয়ে আইছে। তখনই রৌদ্র বলতে থাকে, আমাকে বলতে পারতে, আমি তোমাকে এনে দিতাম, তাও কি বলতে হতো ময়না? তখনই ময়নার ঘন্টা পড়তেই চলে যায় আর রৌদ্রর অবাক হয়ে তাকিয়ে থাকে।